আজকের ভিডিওটিতে বাংলাদেশ বিমান বাহিনীর বিমানসেনা পদের বিগত বছরের ৩০টি গুরুত্বপূর্ণ আইকিউ প্রশ্ন ও তার উত্তর নিয়ে আলোচনা করব। সকল ট্রেডেই আইকিউ থেকে প্রশ্ন এসে থাকে। তোমরা এই আইকিউগুলো ভালো করে জেনে গেলে পরীক্ষায় প্রশ্ন যেভাবেই আসুক উত্তর দিতে পারবে। তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখো এবং কয়টি প্রশ্নের উত্তর দিতে পেরেছ তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দাও। এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পেতে Nuri Defence TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। চলো শুরু করি। নাম্বার 1, কাঠ যদি কাঠুরি হয় তবে কাপড় হবে কি? দর্জি, খলিফা, ডাক্তার নাকি মুদি? ভেবে চিনতে উত্তর দাও। সঠিক উত্তর দর্জি। নাম্বার 2, গতকাল যদি রবিবার হয় তাহলে আগামীকালের পরের দিন কি বার হবে? খুবই সহজ প্রশ্ন। শনিবার, রবিবার, বুধবার নাকি মঙ্গলবার? সঠিক উত্তর বুধবার। নাম্বার 3, লোহা যেমন ভারী তেমনি পাখির পালক কি? পাতলা, হালকা, কোমল নাকি সাদা? সঠিক উত্তর হালকা। নাম্বার 4, বিমান যদি আকাশ হয় তবে মাছ কি হবে? পাতাল, সমুদ্র, পানি নাকি নদী? অনেকেই ভুল করে। সঠিক উত্তর পানি। নাম্বার 5, মার্চ যদি তৃতীয় হয় তবে সেপ্টেম্বর হবে। চতুর্থ, পঞ্চম, নবম নাকি দশম? সঠিক উত্তর নবম। নাম্বার 6, পাঠক যদি লেখক হয় তবে দর্শক হবে কি? অভিনেতা, নায়ক, গায়ক নাকি শ্রোতা? সঠিক উত্তর অভিনেতা। নাম্বার 7, মেয়ের চেয়ে মা সর্বদাই জ্ঞানী বড়, ছোট নাকি বুদ্ধিমান? ভেবে চিনতে উত্তর দাও। সঠিক উত্তর বড়। নাম্বার 8, সৎ যদি অসৎ হয় তবে দাতা হবে কি? কৃপণ, গ্রহীতা, দানশীল নাকি ঘৃণা? সঠিক উত্তর কৃপণ। নাম্বার 9, ঘাস যদি সবুজ হয় তবে বরফ হবে কি? ঠান্ডা, সাদা, গরম নাকি হলুদ? পরীক্ষায় অনেকেই ভুল করে থাকে। সঠিক উত্তর সাদা। নাম্বার 10, কলা বাগান 10879 হলে কলা কত? খুবই সহজ, চেষ্টা করলেই পারবে। সঠিক উত্তর 10। বিমানসেনা লিখিত, ভাইভা ও চূড়ান্ত মেডিকেলের সেরা প্রস্তুতি নিতে আমাদের প্রিমিয়াম পিডিএফ ইবুক সাজেশন আজই সংগ্রহ করুন। এতে বিগত বছরের প্রশ্ন ও তার সমাধানের পাশাপাশি আইকিউ, ইংরেজি, গণিত, পদার্থবিজ্ঞান, জীববিজ্ঞান ও সাধারণ জ্ঞানের গুরুত্বপূর্ণ সাজেশন রয়েছে। এটি পিডিএফ যা সরাসরি মোবাইলে পড়তে পারবেন। দাম মাত্র 100 টাকা। নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। নাম্বার 11, 29 ফেব্রুয়ারি কত বছর পরপর হয়? 2 বছর, 4 বছর, 3 বছর নাকি 5 বছর? খুবই সহজ প্রশ্ন। সঠিক উত্তর 4 বছর। নাম্বার 12, কোন শব্দগুলো অন্যগুলো হতে আলাদা? বৃদ্ধ, শিশু, মানুষ নাকি বালক?
সঠিক উত্তর মানুষ। নাম্বার 13, কোন হেলিকপ্টারটি বেশি বোঝা তুলতে পারবে? দুই পাখা, তিন পাখা, পাঁচ পাখা নাকি চার পাখা? সঠিক উত্তর চার পাখা। নাম্বার 14, 29 ফেব্রুয়ারি কবে হবে? 2026, 2028, 2030 নাকি 2034? সঠিক উত্তর 2028। নাম্বার 15, কোন শব্দগুলো অন্যগুলো হতে আলাদা? ডিকেটি, কেডিটি, টিডিআর নাকি কেটিডি? সঠিক উত্তর টিডিআর। নাম্বার 16, কোনটি ভিন্নধর্মী? বাঘ, ময়না, বিড়াল নাকি ছাগল? প্রশ্নটি প্রায়ই এসে থাকে। সঠিক উত্তর ময়না। নাম্বার 17, বাবা তার মেয়েকে বলল, তুই আমার মেয়ে না, তাহলে কি হবে? মেয়ে, ভাই, নাতি নাকি বউ? সঠিক উত্তর মেয়ে। নাম্বার 18, পা যদি হাঁটা হয়, হাত কি হবে? নেয়া, লাগা, মারা নাকি ধরা? সঠিক উত্তর ধরা। নাম্বার 19, 7-এর সাথে 7 কতবার যোগ করলে 23 হবে? 7 বার, 9 বার, 3 বার নাকি 8 বার? খুবই সহজ প্রশ্ন। সঠিক উত্তর 9 বার। নাম্বার 20, 1, 23, 45, 67 এর পরেরটি কি হবে? 78, 87, 89 নাকি 88? সঠিক উত্তর 89। নাম্বার 21, অভয়নগর যদি 123365 হয়, তাহলে নগর কত হবে? এটি বারবার পরীক্ষায় এসে থাকে। সঠিক উত্তর 365। Number 22, which word is different from the rest? Water, tea, bread নাকি মিল্ক? সঠিক উত্তর ব্রেড। নাম্বার 23, বরফ যদি ঠান্ডা হয়, আগুন হবে কি? শীতল, তাপ, ঠান্ডা নাকি গরম? সঠিক উত্তর গরম। নাম্বার 24, টুগেদার এর মধ্যে কয়টি ভাওয়েল আছে? দুইটি, একটি, তিনটি নাকি চারটি? সঠিক উত্তর তিনটি। নাম্বার 25, 2223, 3334, 4445 এর পরেরটি কি হবে? এটি খুবই সহজ, ভুল হয় না যেন। সঠিক উত্তর 5556। নাম্বার 26, কোনটি ভিন্নধর্মী? জাপান, মালয়েশিয়া, নিউ ইয়র্ক নাকি সিঙ্গাপুর? সঠিক উত্তর নিউ ইয়র্ক। নাম্বার 27, তৃতীয় স্বরবর্ণ কোনটি? খুবই সহজ প্রশ্ন, চেষ্টা করলেই পারবে। সঠিক উত্তর রশ্মি। নাম্বার 28, 1, 4, 8, 13, 19-এর পরেরটি কি হবে? 24, 27, 25 নাকি 26?
সঠিক উত্তর 26। নাম্বার 29। 1, 3, 5, 7, 9 এর পরেরটি কি হবে? 10, 12, 11 নাকি 13? সঠিক উত্তর 11। নাম্বার 30। 1, 2, 4, 7, 11 এর পরেরটি কি হবে? 13, 16, 15 নাকি 17? সঠিক উত্তর 16। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা কে কয়টা প্রশ্নের উত্তর দিতে পেরেছ তা আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দাও এবং বিমানসেনা লিখিত পরীক্ষার সেরা প্রস্তুতি নিতে আমাদের বিমানসেনা নিয়োগ সাজেশনটি এখনই সংগ্রহ করো। নিতে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করো। মহান আল্লাহ তায়ালা সকলের মনের আশা পূরণ করুক। ধন্যবাদ।